আজকের এই ভিডিওটিতে জেনে নেব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে দূর করবেন চোখের নিচের কালো দাগ। তবে তার আগে জেনে নেওয়া দরকার চোখের নিচের কালো দাগের প্রধান কারণ কি। বিভিন্ন কারণেই চোখের নিচে কালো দাগ দেখা দিতে পারে, যেমন চোখের চারপাশে অতি সূক্ষ্ম রক্তনালীগুলো চিকন হয়ে যাওয়া ও কোলাজেন টিস্যুগুলি ক্ষতিগ্রস্ত হওয়া, প্রয়োজনের তুলনায় কম ঘুম বা অধিক মাত্রায় ঘুমোনো, দেহে জলের ঘাটতি দেখা দিলে রক্তশূন্যতা বা থাইরয়েডের হরমোনজনিত কোনো সমস্যা, দীর্ঘদিন ধরে চোখের সমস্যা হলে বা চোখের জন্য কোনো ওষুধ ব্যবহার করতে থাকলেও চোখের নিচে কালো দাগ হতে পারে। বিশেষত দীর্ঘদিন ধরে অ্যালার্জির কোনো ওষুধ সেবন করতে থাকলে চোখের নিচে কালো দাগ, আবার কারো কারোর এই সমস্যা বংশগত হয়ে থাকে। বার্ধক্যজনিত সমস্যা ও কোলাজেন টিস্যু কমে যাওয়া বেশিরভাগ মানুষেরই এরকম হতে থাকে। এবার বলি কি ব্যবহারের মাধ্যমে চোখের নিচের কালো দাগ থেকে একটু হলেও রিলিফ পাবেন। কম বেশি সকলেরই জানা আছে শশা চোখের নিচের কালো দাগ দূর করতে ভীষণ সাহায্য করে। গোল গোল করে শশা কেটে চোখের উপর লাগিয়ে রাখলে আপনি অনেক উপকার পাবেন। আবার এর পাশাপাশি আপনি শশার সাথে টক দই মিশিয়ে খেতে পারেন। কফি দিয়ে আজকাল বিভিন্ন রকমের বিউটি প্রোডাক্ট বাজারে পাওয়া যায়। এক চামচ কফি পাউডার তার সাথে পরিমাণ মতো মধু মিশিয়ে প্যাক তৈরি করে সেটি চোখের নিচে লাগিয়ে রাখতে পারেন। এছাড়াও চোখের নিচ সহ পুরো মুখে লাগিয়ে রাখতে পারেন। শুকিয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে ফেলুন। প্রত্যেকদিন এই প্যাকটি ব্যবহার করতে পারেন, তাহলে সহজেই দূর হবে চোখের নিচের কালো দাগ। আপনারা তো অনেকেই গ্রিন টি পান করে থাকেন, তো সেই টি ব্যাগ পান করার পর সেটা কখনোই ফেলে দেবেন না, এটি ফ্রিজে রেখে দিন। দিনে যে কোনো সময় টি ব্যাগ চোখ বন্ধ করে চোখের ওপর দশ মিনিট রেখে দিন। এইভাবে নিয়মিত ব্যবহার করলে দূর হতে পারে চোখের নিচের কালো দাগ। চোখের নিচের কালো দাগ দূর করতে দই ভীষণ উপকারী। দইয়ের মধ্যে থাকা হাইড্রোসিক অ্যাসিড নতুন কোষ তৈরিতে সাহায্য করে। দুধের সাথে মধু এবং গোলাপ জল মিশিয়েও লাগিয়ে রাখতে পারেন। এটি শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে ফেলুন। এটিও চোখের নিচের কালো দাগ দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তবে এই টোটকাগুলির পাশাপাশি চোখের নিচের কালো দাগ প্রতিরোধে আপনাকে আপনার জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। এর জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। দেহে জলের ঘাটতি দেখা দিলে চলবে না। এছাড়াও যতটুকু পারবেন মানসিক চাপ মুক্ত রাখুন নিজেকে।
সবসময় মনকে চাঙ্গা রাখার চেষ্টা করুন। আপনি এর জন্য প্রত্যেকদিন মেডিটেশন করতে পারেন। আপনি প্রত্যেকদিন কাজের ফাঁকে যে কোনো সময় দশ মিনিট চোখ বন্ধ করে বিশ্রাম করুন। রাতে অন্তত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, তবে তার থেকে বেশি কিংবা কম কখনোই আপনার শরীরের জন্য ঠিক নয়। রিচ ফুড, জাঙ্ক ফুড এই সব কিছু যতটা পারবেন এড়িয়ে চলবেন এবং এর পাশাপাশি ধূমপান ও মদ্যপান থেকেও নিজেকে দূরে রাখতে হবে। যতটা সম্ভব পারবেন বেশি বেশি করে সবুজ শাকসবজি খাবার চেষ্টা করবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।